হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি পেঁপের ঘন্টর রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। পেঁপের ঘন্ট সবাই করতে পারো, আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ কিন্তু আমি পেঁপের ঘন্ট কিন্তু কুচো চিংড়ি দিয়ে করে দেখাবো। এটি কিন্তু গরম গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আর এটি কিন্তু খুব সহজেই হয়ে যায় আর দারুণ লাগে খেতে। তাহলে চলো কিভাবে আজকে আমি পেঁপের ঘন্ট করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, পেঁপের ঘন্ট করার জন্য এখানে আমি একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। এই পুরো পেঁপেটারই কিন্তু আজকে আমি ঘন্ট করব। দেখো, পেঁপেটার ছাল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দু অর্ধেক করে এরমভাবে কিন্তু আমি পেঁপেটাকে ঝিরি ঝিরি করে গ্রেটারদের সাহায্যে কিন্তু গ্রেট করে নিচ্ছি। দেখছো তো, পেঁপেটা কিন্তু আমি আজকে এরমভাবে ঝিরি ঝিরি করে কাটবো। দেখো, এরমভাবে কিন্তু ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি আমি পেঁপেটা। সব পেঁপেটাই আমি এরমভাবে কেটে নেব, কারণ এরমভাবে কেটে করলে না পেঁপের ঘন্টর টেস্টটাই দারুণ আসবে। দেখো, সব পেঁপেগুলো কেটে আমি ভালো করে ধুয়ে দেখো জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। পেঁপেটা কিন্তু একটুও জল নেই। আর এই পেঁপের ঘন্ট করার জন্য এখানে আমি কিছু টমেটো কুচি করে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি কিছুটা পরিমাণে কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। দেখো, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এসব ঘন্ট টন্টতে না সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো লাগে। দিয়ে আমি এর মধ্যে দেখো একটু জিরে, শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যেই কেটে রাখা পেঁপেগুলো আমি সব দিয়ে দেবো। পেঁপের ঘন্ট সবাই নানানভাবে করে থাকে, নানানভাবেও করা যায় পেঁপের ঘন্ট, কিন্তু আজ আমি এইভাবে করে দেখলাম। দেখো কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো, সব পেঁপেটা দেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো দেখো নুন দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে করলে না সময়ও কম লাগে আর দারুণ লাগে টেস্ট, জানো তো। এর মধ্যে দেখো পরিমাণ মতো আমি হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, কারণ এখন কেউ রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটাতে চায় না। তাই এইভাবে যদি ঝিরি ঝিরি করে কেটে না করো না, তাহলে কিন্তু সময় কম লাগবে আর তাড়াতাড়ি হয়েও যাবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। ভালো করে দেখো হলুদ আর নুন দিয়ে আমি পেঁপের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নিয়ে এটাকে এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিলে না তাড়াতাড়ি মজে যাবে পেঁপেটা। দেখো ঢাকা খুলে এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, কারণ এই পেঁপের ঘন্টটা ঠিক হয় মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টাইপের, খুব ঝালও হবে না, আবার দারুণ লাগে খেতে। সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু এইসব ঘন্ট টন্ট জাতীয় রান্নায় না একটুখানি মিষ্টি লাগে, তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ আর লাগে। দিয়ে আমি কিন্তু দেখো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে দেখো যে কুচো চিংড়িটা আমি নিয়েছিলাম না, ওটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। কুচো চিংড়ি যে কোনো রান্নায় দিলে তার টেস্ট দারুণ এসে যায় কিন্তু। একবার এইভাবে পেঁপে দিয়ে কুচো চিংড়ি দিয়ে রান্না করে দেখবে, দারুণ লাগে খেতে। এবার এর মধ্যে দেখো আমি টমেটো যেটা কুচি করে রেখেছিলাম আর যেটা কতগুলো কাঁচা লঙ্কা আস্ত নিয়েছিলাম, ওগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে এর মধ্যে না আমি এবার একটু জল দিয়ে নেব। জল দিলে কি হবে, পেঁপেটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করলাম। করে এটাকে আমি ঢেকে দেব। তারপর দেখো ঢাকা খুলে দেখো এটার মধ্যে ঢেকে যেহেতু দিয়েছিলাম আর অল্প পরিমাণে জল দিয়েছিলাম, এই জন্য দেখো পেঁপেটা কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়েই এসছে। আবার এটাকে ভালো করে নাড়াতে হবে কিন্তু, পেঁপের ঘন্ট টাইপের কোনো কিছু করলে না একটু নাড়াতে লাগে। তাই দেখো এর মধ্যে আমি এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তখন একটুখানি কষানোর জন্য জল দিয়েছিলাম, আর এখন অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার কিন্তু এটা ঢেকে দেবো আমি।
ঢাকা খুলে দেখো, এটাকে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কারা এইভাবে কুচো চিংড়ি দিয়ে পেঁপের ঘন্ট করে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে আবার নিরামিষও পেঁপের ঘন্ট করে, নিরামিষ পেঁপের ঘন্ট কিন্তু খেতে দারুণ লাগে। এই দেখো, এর মধ্যে দিয়ে আমি অল্প ভাজা মশলা দিয়ে নিলাম। ভাজা মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এটা একটুখানি যতক্ষণ না পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না কিন্তু পুরো শুকিয়ে আসছে। আর আমি এটা ঢাকবো না, এটাকে নাড়াচাড়া করতেই থাকতে হবে। দেখো এটা কিন্তু আমার শুকিয়ে এসছে, দেখো আর কিন্তু এর মধ্যে আমার জল নেই। আর পেঁপে তো সেদ্ধ হয়েই গেছে, যেহেতু ঝিরি ঝিরি করে পেঁপে কাটা। আর পেঁপে কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। কাঁচা পেঁপের তরকারি কিন্তু খুবই ভালো খাওয়া। আর এরকম শীতকালে এরকম পেঁপের ঘন্ট থাকলে গরম গরম ভাতের সাথে বা রাতে রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম করে কাউকে যদি পেঁপের ঘন্ট করে দাও না, সে বুঝবেই না সে কি খাচ্ছে। দেখো এটাকে কিন্তু আমি সমানে নাড়িয়ে যাচ্ছি, এর মধ্যে কিন্তু একটু আর জল নেই, দেখো পুরো শুকিয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা আজকের এই কাঁচা পেঁপের ঘন্ট কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো খেতে।